আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব অশ্বগন্ধার উপকারিতা ও ব্যবহারবিধি নিয়ে, যা আপনার দৈনন্দিন জীবনে বিশেষ কাজে দিবে। বহু সমস্যার সমাধান এই অশ্বগন্ধার উপকারিতা অনেক, যা বলে শেষ করা যাবে না। আসুন অশ্বগন্ধার কিছু উপকারিতা সংক্ষেপে জেনে নেই। অশ্বগন্ধা কিভাবে কাজ করে? শুক্রাণু বাড়াতে অশ্বগন্ধার নাম বহুল প্রচলিত। এই গাছের রস শক্তিবর্ধক। মানব দেহে অশ্বগন্ধার প্রভাব। এক, অনিদ্রা দূর করে। আমরা আগেই জেনেছি ক্লান্তি দূর করে স্নায়ুকে আরাম প্রদান করতে অশ্বগন্ধা খুবই কার্যকারী একটি ঔষধি ভেষজ। এর ফলে ঘুম খুব ভালো হয়। বিভিন্ন গবেষণা থেকে জানা যায় যে অশ্বগন্ধা ব্যবহার করলে মনোযোগ বৃদ্ধি পায়। দুই, স্ট্রেস কমায়। অশ্বগন্ধায় অ্যাংজাইটিক উপাদান উপস্থিত থাকে বলে এটি মানসিক চাপকে কমিয়ে ফেলতে সাহায্য করে। অর্থাৎ এটি স্নায়ুতন্ত্রের ওপর কাজ করতে সক্ষম। আপনি যদি খুব ভয় পেয়ে যান কোনো কারণে, তাহলে প্যানিক অ্যাট্যাক হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই স্নায়ুর ওপর চাপ পড়ে এই সমস্যা এড়াতে অশ্বগন্ধা সাহায্য করে। তিন, কোলেস্টেরল দূর করে। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় অশ্বগন্ধা ভেষজ মানব শরীরের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে পেশির শক্তি বাড়াতে সাহায্য করে। চার, অশ্বগন্ধা কাম উত্তেজনা সৃষ্টিতে সহায়ক। প্রাচীনকাল হতে অশ্বগন্ধা একটি আফ্রোডাইজিয়াক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিংবদন্তি শাস্ত্র কামসূত্রে অশ্বগন্ধাকে অত্যন্ত শক্তিশালী যৌন উত্তেজক ভেষজ হিসেবে উল্লেখ করা হয়েছে। আসলে অশ্বগন্ধা ভেষজ আফ্রোডাইজিয়াক পণ্যগুলির মধ্যে একটি অনন্য। অশ্বগন্ধা কামাকাঙ্ক্ষা হ্রাস এবং ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী ভেষজ হিসেবে স্বীকৃত। পুরুষরা যখন অশ্বগন্ধা সেবন শুরু করেন তখন তাদের দেহে নাইট্রিক অক্সাইডের উৎপাদন বেড়ে যায়। এটি যৌন আকাঙ্ক্ষা এবং তৃপ্তির বৃদ্ধি ঘটায়। পাঁচ, যৌন ক্ষমতা বাড়ায়। এটি প্রমাণিত যে অশ্বগন্ধা শরীরে টেস্টোস্টেরন ও প্রজেস্টেরনের পরিমাণ বাড়াতে পারে, ফলে যৌন মিলনের ইচ্ছে বাড়ে। প্রাচীনকাল থেকেই ছেলেদের যৌন সমস্যা দূর করতে অশ্বগন্ধা ব্যবহার করা হয়। ছয়, রক্তে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। বিজ্ঞানীরা প্রমাণ করেছে অশ্বগন্ধা রক্তে টেস্টোস্টেরনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে। টেস্টোস্টেরনকে বলা হয় সেক্স হরমোন। এটি পুরুষের লিঙ্গ দৃঢ় করে এবং কামাকাঙ্ক্ষা বৃদ্ধি করে। পুরুষদের বয়স বাড়তে থাকলে তাদের দেহে টেস্টোস্টেরনের উৎপাদন উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এছাড়াও বিভিন্ন কারণে রক্তে টেস্টোস্টেরন উৎপাদন কমে যেতে পারে। অশ্বগন্ধা লুটেইনাইজিং হরমোন এবং টেস্টোস্টেরনের সিরামের মাত্রা বৃদ্ধি করে, ফলে পুরুষের যৌন হরমোনগুলির প্রাকৃতিক ভারসাম্যকে বজায় থাকে। অশ্বগন্ধা কর্টিজলের বৃদ্ধি রোধ করে স্ট্রেস হ্রাস করতে পরিচিত। কর্টিজল প্রাকৃতিক টেস্টোস্টেরন উৎপাদনকে বাধাগ্রস্ত করে। সাত, সহনশীলতা বাড়ায়। অশ্বগন্ধা শারীরিক পারফরম্যান্সকে আরও উন্নত করার পাশাপাশি যৌন স্বাস্থ্যের উন্নতিতেও করাতে কাজ করে।
নিয়মিত অশ্বগন্ধা সেবনের ফলে ধৈর্যশীলতা, শারীরিক ক্রিয়াকলাপ ও সহনশীলতা প্রভৃতির উন্নতি ঘটে। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অশ্বগন্ধায় অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকার ফলে এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। নয়, থাইরয়েডের সমস্যা কমাতে। হাইপোথাইরয়েডের অর্থাৎ যাদের শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণ কম থাকে তাদের এই সমস্যা দূর করতে ব্যবহৃত হয় অশ্বগন্ধা। শরীরে থাইরক্সিন হরমোনের পরিমাণ বাড়ায় এই অশ্বগন্ধা। দশ, চোখের সমস্যা কমাতে। প্রাচীনকালে চোখের স্বাস্থ্য ভালো করতে অশ্বগন্ধা ব্যবহার করা হতো বলে জানা যায়। এগারো, আর্থ্রাইটিস সারাতে। আর্থ্রাইটিসের ব্যথার তীব্রতা কমাতে অশ্বগন্ধার গুঁড়ো খুবই উপযোগী। আয়ুর্বেদ শাস্ত্রে আর্থ্রাইটিস সারাতে অশ্বগন্ধা ব্যবহৃত হয়। বারো, ক্যান্সার প্রতিরোধ করতে। অশ্বগন্ধা ক্যান্সারের প্রতিরোধক হিসেবে কার্যকর ফলাফল দেয়। আয়ুর্বেদ শাস্ত্রের মতে অশ্বগন্ধার পাতা ও মূলের নিরাসে উপস্থিত ফাইটোকেমিক্যালস টিউমার কোষকে ধ্বংস করতে ও সেই কোষের রক্ত সরবরাহ বন্ধ করে দেয়। ক্যান্সারের সময় কেমোথেরাপির মধ্যে দিয়ে যাদের যেতে হয় তাদের জীবনের মানের উন্নতি ঘটাতে সাহায্য করে অশ্বগন্ধা। তেরো, ডায়াবেটিসের সমস্যা কমাতে। অশ্বগন্ধার মূল ও পাতার নির্যাস অ্যান্টি ডায়াবেটিক উপাদান থাকে। এই অংশের কোষে যে ফ্লাভোনয়েডস থাকে তা ডায়াবেটিসে আক্রান্ত মানুষদের শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়াও অশ্বগন্ধা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শরীরে লিপিডের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে বলে জানা গেছে। চোদ্দ, স্মৃতিশক্তি উন্নত করে। যাদের আলজাইমার্স রোগ আছে তাদের ক্ষেত্রেও অবস্থার উন্নতিতে অশ্বগন্ধা কাজ করে। পনেরো, পেশি মজবুত করে। অশ্বগন্ধা পেশি মজবুত করতে যে কার্যকরী ফলাফল দেয়। পেশিতে কোনো আঘাত পেলে সেটি তা সারাতে সাহায্য করে। এছাড়াও ব্যায়াম করার ফলে পেশিতে যে চাপের সৃষ্টি হয় তা কমাতেও অশ্বগন্ধা ব্যবহৃত হয়। ষোলো, ইনফেকশন থেকে বাঁচায় অশ্বগন্ধা। অশ্বগন্ধার নানা ধরনের ইনফেকশন থেকে আমাদের বাঁচাতে সাহায্য করে, কারণ এর পাতা ও মূলে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এর মতো উপাদান। সতেরো, হার্টের সুরক্ষায় অশ্বগন্ধা। আমাদের শরীরের রক্ত চলাচল সঠিক রেখে আমাদের হার্টকে স্বাস্থ্যকর করে তোলে অশ্বগন্ধা। আঠারো, শরীরের ওজন বৃদ্ধি করতে। অনেকে মনে করেন অশ্বগন্ধার মূলের গুঁড়ো শরীরের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে, কিন্তু এটি এখনও প্রমাণিত নয়। উনিশ, অবসাদ কমাতে। অশ্বগন্ধায় অ্যাডাপ্টোজেন থাকায় এর নির্যাস অবসাদ ও মনের উদ্বেগ কমাতে উপযোগী। বিশ, খুশকি কমাতে। বেশিরভাগ খুশকি কমানোর শ্যাম্পুতে অশ্বগন্ধা থাকে, কারণ অশ্বগন্ধার গুঁড়ো দিয়ে তৈরি তেল ও শ্যাম্পু খুশকি কমাতে অনবদ্য কাজ করে।
একুশ। অকালে চুল পাকা আটকাতে। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী অশ্বগন্ধা গাছের নির্যাস অকালে চুল পাকা আটকাতে খুবই উপকারী। বাইশ। চুলকে মজবুত করতে। চুলকে ঝলমলে ও স্বাস্থ্যকর করে তুলতে আয়ুর্বেদ শাস্ত্রে অশ্বগন্ধাকে খুবই উপযোগী বলে মানা হয়। তেইশ। বার্ধক্যের ছাপ দূর করতে। আয়ুর্বেদ শাস্ত্রে মনে করা হয় অশ্বগন্ধা গাছের নির্যাস বার্ধক্যের ছাপ পড়তে দেয় না। চব্বিশ। ক্ষত সারাতে। অশ্বগন্ধার ভিতর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকার ফলে এটি শরীরের ক্ষত সারাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। পঁচিশ। কর্টিসল লেভেল কমাতে। মানব শরীরে অ্যাড্রিনালিন গ্ল্যান্ডের কোনো সমস্যা থাকলে রক্তে কর্টিসলের পরিমাণ কম বেশি হয়। এই সমস্যা থেকে রক্ষা পেতে অশ্বগন্ধা ভালো সাহায্য করে। ছাব্বিশ। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে। অশ্বগন্ধার হল অ্যাডাপ্টোজেন, যার অর্থ হল অশ্বগন্ধা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। তাই এটি মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে সক্ষম। সাতাশ। ত্বকের ইনফেকশন ঠিক করতে। অশ্বগন্ধার পাতা এবং মূলে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকার ফলে এটি ত্বকের ইনফেকশন কমাতে সাহায্য করে। এখানেই শেষ করছি অশ্বগন্ধার উপকারিতা। ধন্যবাদ।